ডুবেছে সেই জেনেছে,
যে ডুবেছে সেই জেনেছে,
যে ডুবেছে সেই জেনেছে,
অন্যের বোঝা বড় দায়।
ডুবলে জানা যায় মধুর কৃষ্ণ নামে কি আনন্দ, ডুবলে জানা যায়।
আস্তে আস্তে তাহলে আনন্দ পেয়েছেন জন্য এসেছেন, একটু ধৈর্য ধরে বসতে হবে। এখনই নয়, একটু পরে লীলাটা একটু এগিয়ে নিতে হবে। তাই তো এবার তুলসী যখন আনন্দে আত্মহারা হয়ে নাচতে নাচতে চলে যাচ্ছে, আর রাধাকুণ্ডের তীরে গিয়ে তুলসী দেখলেন গোবিন্দ আমার রাধাকুণ্ডের তীরে আজকে নিজেই গড়া করে দিচ্ছে। তারা ভিতরে যাবেন, একটু পিছনে আসো তো। কেমন ডাকলো?
আরে এটা উচ্চ স্বরে ডাক।
তিনবার ডাকলেন তুলসী, ও তুলসী। তুলসী তো দেখতেই পেয়েছে, কিন্তু দেখেও রাধাকার ভান করছে। কি বললেন? ও ধনী চাতুরি না করো চাতুরি,
ও ধরে চাতুরে না করো চাতুরে,
ও ধনী চাতুরি না করো চাতুরি,
ও ধরে চাতুরে না করো চাতুরে, আমার শপথ করে, আরে আমার শপথ করে,
আরে আমারও শপথি তোরে, আরে আমারও শপথি তোরে, আরে রাধার কুশল কহিয়া সকল,
রাধার কুশল,
রাধার কুশল কহিয়া সকল,
রাধার কুশল কহিয়া সকল, তুমি শীতল কর মোরে,
শীতল কর মোরে, আরে শীতল কর মোরে।
শীতল কর মোরে রে, শীতল কর মোরে।
হ্যাঁ, ও রাধা তুলসী শোন, বলে রাধা রানী কেমন আছে,
রাধারানী আমার কেমন আছে, আমার রাধারানী আমার কেমন আছে,
রাধা রানী কেমন আছে, সুখে আছে কিনা দুঃখে আছে, রাধা রানী কেমন আছে।
আরে সুখে আছে না দুঃখে আছে, রাধারানী আমার কেমন আছে।
বাহ, বলে রাধা রানী কেমন আছে একটু কৃপা করে বল রাধে। কেন? তুই তো রাধার দেশের মানুষ। দেখবেন কুড়িগ্রাম রংপুর থেকে কেউ যদি ঢাকায় থাকে আর কোনো কারণে রাস্তা পথ চলতে গিয়ে যদি দেশের মানুষের দেখা হয়, আনন্দ হয় না? কি যে যত্ন করে এটা আপনারা জানবেন না, কিন্তু আমরা ভালো জানি। এই যে গাউসিয়া, আমাদের কুড়িগ্রামের অনেক লোক আছে। কীর্তনে যখন এদিকে আসি, স্ট্যাটাস দেই যে আমরা নারায়ণগঞ্জ কীর্তনে যাচ্ছি, যারা ফেসবুক ফ্রেন্ড সবাই মেসেজ করে, দাদা কোথায় কীর্তন? আমরাও তো এখানেই গাউসিয়ায় থাকি, আমরাও একটু যাব। তার মনে কি আনন্দ? তাহলে দেশের মানুষকে কাছে পেলে আনন্দ অনেকবার। তাই এবার কৃষ্ণ বললেন, ও তুলসী, তুই তো রাধার দেশের মানুষ, আমি আজকে সারাদিন রাধারানীকে দেখতে পাইনি, বল তুলসী আমার রাধারানী কেমন আছে, সুখে আছে কিনা দুঃখে আছে?
দুঃখে
এবার রাধারানীর কথা শুনে তুলসী বলছে, গোবিন্দ হে,
গোবিন্দ হে,
শোনো, তুমিও যেমন রাধারানীর জন্য আকুল হয়ে পড়ে আছো, রাধারানী তোমার বিহনে আজকে বিরহ ব্যথা বুকে নিয়ে এই যে সুন্দর করে একখানা মালা গেথে কি করেছে জানো? আজকে তোমার লাগি সুন্দর করে মালা গেঁথেছে, একখানা নিজ হাতে তাম্বুল সাজিয়েছে, তোমার বদনে তুলে দেব বলে। একবার সেবা করো, আর এই কাঁথা মালা একবার কণ্ঠে ধরো। এই যে ভাইরা, আজকে রাধারানীর গাঁথা মালা বিরহ ব্যথা নিয়ে আসো, সামনে আসো, জায়গা কম হয়ে গেছে ওরকম। আজকে বিরহ ব্যথার মালা, আজকে এই মালাখানা যখনই তুলসী গোবিন্দ গলায় পড়িয়েছে, দাঁড়ালে রাধারানীর গাঁথা মালা তুলসী যখন গোবিন্দ গলায় পড়ালো, তখন গোবিন্দের কি হলো? বলছে, তুলসী রে, ও তুলসী,
ও তুলসী,
এ তুই কি করিলি? কেন গোবিন্দ, এ তো তুই আমায় মালা পরালি না রে। কেন? যখনই আজকে বিরহ ব্যথার মালাখানা, আজকে রাধারানীর গাথা মালাখানা গোবিন্দ গলায় পরিয়ে দিয়েছে তুলসী, আজ তখনই অধর নয়নে কেঁদে ফেলে গোবিন্দ বলছে, দেখ দেখ তুলসী, তুই আমায় মালা পরালি নাকি আমার জ্বালা বাড়ালি?
সখী রে, তুই আমায় মালা পরালি নাকি? ওরে আমার জ্বালা বাড়ালে।
ওই রাধা বিচ্ছেদের মালা কেন বা পরাইয়ে দিলি, আমায় মালা পরালি নাকি জ্বালা বাড়ালি? ওই রাধা বিচ্ছেদের মালায় আমায় কেন বা পরাইয়ে দিলি, আমায় মালা পরালি নাকি জ্বালা বাড়ালি?
রাজা বিচ্ছেদের
বাবা হরি বল।
আমায় মালা পরালি রে কি ওরে জ্বালা বাড়ালি। সখী রে, এ তুই কি করিলি? কেন রাধা বিরহের মালা পরাইয়ে দিলি? বলে গোবিন্দ দেখো মালা রেখে যাব না, নিয়েই যাব। তাই তো এবার কি করলেন, রাধারানীর মালাটা যখন গোবিন্দের গলায় পরাইয়ে দিল, পরশ করা মালাটা আবার ফিরাই নিল। এ বলছে দেখো গোবিন্দ কেন ফিরাই নিল কেন? রাধারানী তো তোমার সারাদিন দেখেনি, তাই তার মনের অন্তরের বাসনা কি জানো? তোমার পরশ করা মালার পরশ যদি রাধারানী পায় তবে সেও নাকি তার কৃষ্ণ সঙ্গ হয়ে যায়।
হরি হরি।
তাই তো মালাখানা ফিরাই নিয়ে বললেন দেখো দেখো তুমি এখানেই থাকো, এই রাধাকুণ্ডের তীরেই থাকো, আমি রাধারানীকে পাঠাবো যে করেই হোক না কেন, আর এসেই তোমার সঙ্গে মিলিত হবে, আর মিলিত হলেই তো তোমার মনের অন্তরের বাসনা পূরণ হবে। তাই এবার তুলসী চলে গেল। এবার রাধারানী বলছে, তুলসী রে তুই দেখা পেয়েছিস? পেয়েছি। মালা পরিয়েছিস? পরিয়েছি। তাম্বুল সেবা দিয়েছিস? দিয়েছি। তাহলে এই যে মালা নিয়ে এসেছিস? যে হ্যাঁ নিয়ে এসেছি। দেখ দেখে যে তোর পরশ করা মালা তুই এবার পরিয়ে নে। তাই তুলসী এবার এসে যখন রাধারানীকে আবার ওই মালাটা পরালো, রাধারানীর যেন দ্বিগুণ ব্যথা বেড়ে গেল। কোন ব্যথা বাবা? কোন ব্যথা বলল? কৃষ্ণ বিরহ বিচ্ছেদের জ্বালা। এই যে দেখুন মায়েরা, আপনারা সবাই এসে বসে আছেন, বাবারা এসে বসে আছেন। কৃষ্ণ বিরহ ব্যথা যদি অন্তরে না থাকতো কেউ কৃষ্ণ কথা শুনে কাঁদতেন না। কাঁদিতেন? কেউ কৃষ্ণ কথা শুনে কাঁদতেন না। কারণটা কি? কৃষ্ণ কথার মাঝে ভগবান কি গুণ দিয়েছে, কি জাদু দিয়েছে, চোরকে মারলেও সহজে কাঁদে না, কিন্তু কৃষ্ণ কথায় পাষাণ হৃদয় গলে যায়।
হরি বল হরি বল।
তাই না? তাহলে এটা একটা আমাদের দেহের ব্যাধি, কিন্তু ব্যাধি না? তাই তো আজকে রাধারানী তুলসীকে বলেছিল, তুলসী রে দেখ দেখ তুলসী, তোমরা একটু বসবো, একটু বসকে রেস্ট করে নাও, হ্যাঁ পরে আমি দাঁড়াইতে বলবো, একটু পরে, 10টা মিনিট পরে। দাঁড়িয়ে থাকলে ছোট মানুষ তো কষ্ট হচ্ছে, দাঁড়াবে। তাই এবার বললেন দেখো কৃষ্ণ ভক্তের অন্তরে কি জ্বালা, কি যন্ত্রণা, কি বেদনা, এই জ্বালা যন্ত্রণা দূরীভূত হয় টাকা দিলে নয়। টাকা দিলে তো দূরীভূত হয় নয়, এ জ্বালা দূরীভূত হয় কোথায় গেলে? একমাত্র আমার কৃষ্ণ ভক্ত সঙ্গ পেলে। তাই তুলসী বলেছিল, ওরে তোর অন্তরে কি জ্বালা রে? বলে আমার অন্তরে যে জ্বালা, কৃষ্ণ বিরহের জ্বালা, এই জ্বালায় আমি জ্বলিতেও চলে যাচ্ছি। বলে চল তাহলে যমুনার ঘাটে নিয়ে যাব। কেন? যমুনার গঙ্গা জলে নামিয়ে রাখবো।
নামিয়ে।
আর তোর দেহের যত জ্বালায় আছে নিবৃত হবে, দেহ শীতল হবে। রাধারানী বলেছিল, না রে দেখ, আমার এই দেহের জ্বালা, আমার দেহ মাঝে যে আগুন ধরেছে, এই আগুন তো জ্বলে গেলে নেভবে না, তবে একমাত্র ওই জায়গায় গেলে নেবে। কোথায় গেলে জানো মা? বলছে রাধারানী তুলসীকে, তুলসী রে আমার জুড়াই না প্রাণ, জলে গেলে এ জ্বালা দ্বিগুণ ওঠে জ্বলে।
তুলসী রে দ্বিগুণ ওঠে জলে,
একমাত্র কৃষ্ণ প্রেমের জ্বালা জুড়ায় এমন কৃষ্ণ ভগত সঙ্গ পেলে।
কৃষ্ণ ভক্ত সঙ্গ।
একমাত্র কৃষ্ণ ভক্তের সঙ্গ পেলে কৃষ্ণ ভক্তের হৃদয়ের জ্বালা নিভৃত হয়, তাছাড়া অন্য কোনো ওষুধে নয়। তাই এবার তুলসীকে রাধারানী বলেছিল, দে না একটু উপায় করে দে, আমার গোবিন্দের সঙ্গে আমাকে মিলিত করে দে। রাধে। তাই এবার কি করলেন ও ভাইরা, এবার তুলসীকে যখন বারবার করে বলছে, কি বললেন? এবার রাধারানী বলছে একটু উপায় করে দে। কি করতে হবে? কি চলো না বলে যে যখন কৃষ্ণ হয় সে চতুর হয়, তুই কি চালাক নোস? শোন রাধে, একটা চালাকি করতে হবে। কি? এই যে ভর দুপুর বেলায় তুই ঘরের মাঝে বসে কি করবি জানিস? রাধে কি করবি? বলছে কি করবো, একটু বুদ্ধি শিখিয়ে দে। হ্যাঁ, এই ভর দুপুর বেলা কেউ তো কিছু জানে না, তো শাশুড়ি তো ঘরেই আছে, তুই হঠাৎ করে কি করবি জানিস? রাধে রাধে বলছে দেখ দেখ, হঠাৎ করে তুই ভর দুপুর বেলা ঘরের মাঝখানে বসে হাউমাউ করে কাঁদবি কেন? বলছে তোরে আমি বুদ্ধি শিখিয়ে দিলাম, যদি গোবিন্দের সঙ্গে মিলিত হতে চাস এটাই। ওরে বাবা,
ও দাদা, এই এমনিতে গেম যাওয়ার জন্য গান গাওয়া যাচ্ছে না, আবার কান্না করে কে? ওই যে কোনা দেন নাই,
কোথায় গো? ও পিছনে ওই যে কান্না করছে নাকি? হরি বল রাধে।
ওই যে মন্দিরের সামনে যাওয়া দাদা আছে দিদি ভাই, আপনাদের ওদিক থেকে কান্না কে করছে গো? কেরা কান্না করছে?
দেখেন তো একটু কেউ কান্না করে নাকি ওদিকে? হরি বল। ও বৌমা, ও বৌমা, কি হলো? ভূতি ধরলো নাকি আবার?
আরে বৌমার কান্না না তো এটা।
হ্যাঁ,
আরে দেখেন না, পিছনের দিকে মনে, পিছনের দিকে নাকি দেখেন।
এটা তো ভূত ধরা কান্না গো। ও বৌমা, বৌমা কাঁদছো কেন গো?
কি পাগলের পাগল, দেখেন তো, এই স্বপ্ন দেখে কেউ কান্না করে? হ্যাঁ,
কিছু বুঝেছেন আপনারা?
গভীরে তো স্বপ্ন দেখেছে, এই স্বপ্নটাকে কান্না করে?
কি স্বপ্ন দেখলে তুমি? ওরে বাবা রে, তাই নাকি?
আরে বোঝনি,
কি
গভীরেতে স্বপ্ন দেখেছে ওনার স্বামীর অমঙ্গল হয়েছে, তার মানে আয়ানের অমঙ্গল।
তাই নাকি? কি মঙ্গল কি অমঙ্গল দেখলে তুমি? হায় হায় সর্বনাশ, আর বলো না, চুপ করো চুপ করো চুপ করো। কি দেখছে যে আমি দেখলাম হাতের শাখা আমার ভেঙে গেছে, আর কি দেখেছো? হ্যাঁ, এ বাবা, এত বড় অমঙ্গল। শীতের সিঁদুর কখন মোছে মা? যখন তার স্বামী জগৎ ছেড়ে চলে যায় নাকি? হাতের শাখা ভাঙলে শীতের সিঁদুর মোছে, তাই তো? তাই তো বৌমা যখন কেঁদে কেঁদে বলছে, ও শাশুড়ি মা, আমি আর শেষ রজনীতে স্বপ্ন দেখলাম কি আমার হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
হরি শীতের সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
শীতের সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি হলো? এর কোনো উপায় দেখেছ? কি উপায়?
ভালো করে বলো।
তাই নাকি? আর কেঁদো না, আমি তোমার সব ব্যবস্থা করে দিচ্ছি। এবার জটিলা বলছে, দেখো বৌমা, তুমি আর কেঁদো না, সূর্যদেবের পূজা করলে যদি আমার ঘরের অমঙ্গল দূরে চলে যায়, আমরা তাই করব। তবে তোমার সূর্যদেবের পূজা করতে কি কি লাগবে? বৌমা বলছে, সখীদেরকে নিতে হবে, ফল ফুল নৈবেদ্য সব কিছু, ক্ষীরের লাড্ডু সব কিছু লাগবে, আর লেগে বস্ত্র নিয়ে গিয়ে সূর্য দেবতার বনে গিয়ে পূজা করতে হবে, তাহলে নাকি আমার ঘরের সকল অমঙ্গল দূরীভূত হয়ে যাবে।
হরি হরি।
রাধে রাধে। যখনই এই কথা বলেছি, এবার শাশুড়ি জটিলা বললেন, তুমি তাই করো, আর বিলম্ব করো না, তাড়াতাড়ি করে যা কিছু লাগে তুমি সব নিয়ে তোমার সখীদেরকে নিয়ে কোথায় যাবে? বনমাঝে গিয়ে সূর্যদেবের পূজা করো। যা রাধে। তাহলে দেখুন আসলে জায়গাটা খুবই কম, তাই না? এবার সকল সখীরা সকল কিছু নিয়ে এবার যাত্রা করবে কোথায়? বৃন্দাবনে। আজকে বনমাসে যাবে। আর এমনই সময় ঘর থেকে যখন বেরিয়ে যাচ্ছে, সূর্যদেব জয়ধ্বনি করছে রাধারানী এবং সখীরা। কি বললেন? বলি সূর্যদেবায় প্রণন্দ হরি হরি, সূর্যদেবায় কি, সূর্যদেবায় কি, সূর্যদেবায় কি।
যখনই না তিনবার ধ্বনি দিয়ে বেরিয়েছে, পাশের বাড়িতে ননদি কে ছিল,
উঠিলা।
কুটিলা এসে বলছে, ও বৌদি, ব্যাপারটা কি? এই ভর দুপুরবেলা তোমরা সখীরা নিয়ে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বলছে এই তো আসলো আমার বাঁধেনি, কারণ এ যদি সঙ্গে থাকে তাহলে কি হবে না, সর্বনাশ।
হ্যাঁ, সর্বনাশ।
বলছে আমরা সূর্যদেবের পূজা করতে যাই, ননদিনী তুমি বাধা দিও না। বলছে না না, এ তো তোমার সূর্যদেবের পূজা নয়, এ তোমার কৃষ্ণের পূজা।
হ্যাঁ
রাধে। তাই তো এবার কি করলেন? বলছে ঠিক আছে, তোমরা যদি যাও আমিও তোমাদের সঙ্গে যাব।
হ্যাঁ হ্যাঁ
কারণ বাধা তো আর করতে পারে না, নিষেধ দিলে তো মনে সন্দেহ জেগে যাবে যে ওরা সূর্য পূজা করতে যাচ্ছে না, ওরা নিশ্চয়ই কৃষ্ণ পূজা করতে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে ননদি, তুমিও যাবে, চলো, দেখবে যখন চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে চলো,
হ্যাঁ, সবাই মিলে এবার কি করলেন, সকল দ্রব্য আদি সামগ্রী নিয়ে মস্তকের উপর নিয়ে নাচতে নাচতে তারা বৃন্দাবনে যাচ্ছে। যারা জায়গাটা যে কম, এখানে ঘুরতে পারবেন
নেচে নেচে ঘুরতে হবে।
সব যার যার, হ্যাঁ যারা,
সবার ওঠার প্রয়োজন নাই, দুই চারজন ওঠাতেই হবে।
তারা মাথায় নেন।
জায়গা সংগ্রহ
হ্যাঁ যার যার পসরাগুলো নেন। হরিবল,
মাথায় নিয়ে নেন সবাই। ও মাসিমা, একটু আপনার সাইডে আসেন তো, এই সাইডটা খালি আছে, আপনার এদিকে বসে।
একটু ঘোরার।